শুধুমাত্র চব্বিশশো টাকায় ঘুরে আসলাম আলুটিলা পর্যটন কেন্দ্র, ঝুলন্ত ব্রিজ, আলুটিলা গুহা, খাগড়াছড়ি, সাজেক ভ্যালি, কংলাক পাহাড়, zero point, halipad. চট্টগ্রাম থেকে সাজেক, সাজেক থেকে চট্টগ্রাম সম্পূর্ণ যাতায়াত খরচ, সম্পূর্ণ পর্যটন কেন্দ্রের এন্ট্রি ফি, খাবার এবং রিসোর্ট সব কিছু ছিল মাত্র চব্বিশশো টাকায়। চট্টগ্রামের ট্যুর বাস ট্রাভেল এক্সপ্রেস এই অফারটি দিয়েছিল। আমি ওই অফারে গিয়েছিলাম সাজেক ভ্যালি এবং সম্পূর্ণ চব্বিশশো টাকায় ঘুরে আসলাম সাজেক খাগড়াছড়ি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব চট্টগ্রাম থেকে সাজেক ভ্যালিতে কী কী জায়গা আছে, কোথায় কোথায় বেড়াতে যাবেন, সম্পূর্ণ আজকের ভিডিওতে এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। সাজেকের সবগুলো পর্যটন কেন্দ্র আজকের এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবং স্পেশাল যে জিনিসগুলো সাজেকে রয়েছে সেগুলো শেয়ার করব। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইতিমধ্যেই আপনারা জেনেছেন আমাদের যে ট্যুরটি ছিল সেটি চব্বিশশো টাকায় আমি সেটি অংশগ্রহণ করেছিলাম। প্রথমেই বলে নিই, এই ভিডিওটি কোনো প্রমোশন ভিডিও না। আমি আসলে তাদের সাথে গিয়েছিলাম, তাদের যারা হোস্ট ছিল বিশেষ করে সার্জিল ভাই এবং অন্যান্য যারা ছিল তাদের ব্যবহার এবং ট্যুর ট্রাভেলস এক্সপ্রেসের মেইন অ্যাডমিন জহির ভাইয়ের আন্তরিকতার আসলে খুশি হয়ে এই ভিডিওটি শেয়ার করা। তাদের যে গ্রুপের নাম আমি এই ভিডিওতে বলেছি, আশা করছি আপনারাও তাদের সাথে কোনো একটি ট্যুরে অংশগ্রহণ করবেন। ছয়টা তিরিশ মিনিটে চট্টগ্রামের অক্সিজেন মোড় থেকে আমরা সাজেক ভ্যালির উদ্দেশ্যে রওনা করি। প্রতিমধ্যে আমাদেরকে নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। নাস্তাটি আয়োজন করা হয়েছিল ঘরোয়াভাবে, যেটি এ আর কিচেন থেকে নেওয়া হয়েছে। প্রথমেই আমরা খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্রে যাই, সেখান থেকে আলুটিলা গুহা, আলুটিলা পর্যটন কেন্দ্র দেখে সাজেক ভ্যালির উদ্দেশ্যে রওনা দিই। আপনারা সবাই জানেন বাস কিন্তু সাজেক ভ্যালি যেতে পারে না, বাঘাইছড়ি পর্যন্ত বাস যায়, সেখান থেকে চাঁদের গাড়িতে করে সাজেক ভ্যালি যেতে হয়। আমরা এখন সাজেক ভ্যালির কাছাকাছি চলে এসেছি। এই শেষের দিকে যে পাহাড়টি সেটি খুবই উঁচু নিচু পাহাড় এবং খুবই ঢালু, খুবই রিস্কি একটি রাস্তা। পুরো সাজেক ভ্যালির রাস্তাটাই হচ্ছে এমন, যারা ভয় পান তারা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এটি সাজেক ভ্যালির ভিউ দেখতে পাচ্ছেন, দারুণ একটি জায়গা এটি সাজেক ভ্যালি। আপনারা জানেন সাজেক ভ্যালি পাহাড়ের চূড়ায় অবস্থিত। এখান থেকে সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে এখানে রিসোর্টগুলি এবং এখানের যে রিসোর্টে বসে মেঘ দেখা যায়, মনে হবে মেঘ আপনাকে স্পর্শ করছে, আপনি মেঘ হাতে ছুঁয়ে নিচ্ছেন। এগুলি হচ্ছে সাজেক ভ্যালির মেইন আকর্ষণ। আর এখানে যে দোকানগুলি রয়েছে পাহাড়ি দোকানগুলি, এগুলোতে বিভিন্ন ধরনের পাহাড়ি জিনিসপত্র পাওয়া যায়। আর এই রিসোর্টগুলি সবচেয়ে সুন্দর। সাজেক ভ্যালির রিসোর্টগুলি পাহাড়ের কারাই কারা পাশ দিয়ে ঘেঁষে কিন্তু করা হয়েছে। এই রিসোর্টগুলি খুবই সুন্দর, রিসোর্ট থেকে ভিউগুলি খুব সুন্দর। এগুলো হচ্ছে ব্যাম্বো বিভিন্ন আইটেম এখানে আপনারা দেখতে পাবেন, বিশেষ করে ব্যাম্বোর সবচেয়ে জিনিসপত্র বেশি এখানে দেখা যায়। সাজেক ভ্যালি যাওয়ার সময় রাস্তাগুলি যেমন বিপজ্জনক, পাহাড়ের মাঝ দিয়ে চলে, দুই পাশে অনেক নিচু, তবে ভিউটা অনেক সুন্দর। যেমন বিপজ্জনক তেমন সুন্দর, সেজন্য অবশ্যই সাজেক ভ্যালি একবার হলে ঘুরে আসা দরকার। এটা হচ্ছে ব্যাম্বো। ব্যাম্বো আপনারা চিকেন শুনেছেন, ব্যাম্বো বিরিয়ানি শুনেছেন। এই সাজেক ভ্যালি গেলে আপনাকে ব্যাম্বো খেতেই হবে, সেটা হোক কাঁচা ব্যাম্বো কিংবা রান্না করা ব্যাম্বো, কারণ এখানে সব দিকে বাঁশ আর বাঁশ, যেদিকে যাবেন বাঁশ খেতেই হবে। এটি ব্যাম্বো বিরিয়ানি, ব্যাম্বো বিরিয়ানি কাটা হচ্ছে। ব্যাম্বো বিরিয়ানির প্রাইস ছয়শো থেকে এক হাজার টাকা করে পার পিস। এবং যে ব্যাম্বো চিকেন রয়েছে সেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাম্বো চিকেন। ব্যাম্বো চিকেনের প্রাইসও ছয়শো থেকে বারোশো টাকার মধ্যে। ছয়শো টাকা আছে, এক হাজার টাকা আছে, সম্ভবত ব্রয়লার ছয়শো টাকা, এক হাজার টাকা হচ্ছে যে পাহাড়ি মুরগি সেটি। এটি হচ্ছে ব্যাম্বো তরকারি, যেটা ব্যাম্বো তরকারি হিসেবে এখানে খুবই জনপ্রিয় এটি, যেটি বাঁশফুরুল বলা হয়, এটা সবচেয়ে বেশি জনপ্রিয় পাহাড়ি এলাকার মধ্যে। পাহাড়ি এলাকার যে সাজেকের এই উচ্চতা থেকে ভিউগুলি অনেক সুন্দর। এটি চাঁদের গাড়ি, এখানে সবচেয়ে রাজত্ব করে এই গাড়িগুলি। এই গাড়িগুলি নিয়েই যাওয়া হয় চাঁদের গাড়িতে করে সাজেক ভ্যালিতে। এখানে একটু পরপর ছোটো ছোটো দোকান রয়েছে, যেহেতু পাহাড়িরা এবং বাঙালিরা এখানে এগুলি দোকানগুলি করেন, তারা এখানে বিভিন্ন ধরনের পাহাড়ি ফলমূল এবং বিশেষ করে এখানে ব্যাম্বোটিটা সবচেয়ে বেশি। আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম, যেখানে লুসাই যে গ্রামটি রয়েছে সেটি গেলে আপনি লুসাই সম্প্রদায়ের অনেক কিছু দেখতে পাবেন। এই লুসাই গ্রামে আপনারা প্রবেশ করলে তিরিশ টাকা এন্ট্রি ফি দিতে হবে। এবং এই ড্রেসগুলি দেখতেছেন ট্রেডিশনাল লুসাই ড্রেস, এগুলি পরলে একশো টাকা তিরিশ মিনিটের জন্য আপনাদেরকে দেওয়া হবে। অনেক সুন্দর একটি জায়গা হচ্ছে লুসাই গ্রাম। এটা নিয়ে আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে ব্লগ ভিউতে, সেখান থেকে দেখে নেবেন। এটি হচ্ছে পাহাড়ের চূড়ায় সাজেকের যে মসজিদটি, সেটি অসম্ভব সুন্দর। এই মসজিদটি, মসজিদের পাশে দাঁড়িয়ে আপনি পাহাড়ের ম্যাগের মিতালি দেখতে পাবেন। এটি অনেক দারুণ একটি মসজিদ সাজেক ভ্যালিতে। সাজেক ভ্যালির সৌন্দর্যগুলির মধ্যে এটিও একটি অন্যতম। এরপরে রয়েছে halipad, যেটি সাজেক ভ্যালির অন্যতম আকর্ষণ halipad. আপনারা সাজেক ভ্যালি হেলিপ্যাডের নাম শুনেছেন, এটাই হচ্ছে সাজেক ভ্যালির halipad. এ আসলে হেলিপ্যাডটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় যে সেনাবাহিনীর বিভিন্ন ধরনের খাবার, এখানে তাদের জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, ইমার্জেন্সি জিনিসপত্র আনার জন্য এই হেলিপ্যাডটি ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন ধরনের পাহাড়ি ফল, বিশেষ করে এখানে আনারস, কলা, পেঁপে, এই জিনিসগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়। এখানে শীতকাল এবং বর্ষাকালে প্রচুর পর্যটক আসেন, বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রাম থেকে প্রচুর পর্যটক এখানে আসেন প্রতিদিন। যারা আসেন তারা এখানে কিন্তু এন্ট্রি করার সময় একটা টাইম রয়েছে, বাঘাইছড়ি থেকে আর্মি স্কট দিয়ে কিন্তু এখানে যেতে হয়। সেটি টাইম হচ্ছে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এবং বিকাল দুইটা থেকে দুইটার মধ্যে। এটা তখন আর্মি স্কট দিয়ে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে, আর্মি গাড়ি থাকবে সাথে, কারণ এই দূরত্বটা অনেক বেশি। বাঘাইছড়ি থেকে বাঘাইছড়ি থেকে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরত্ব সাজেক ভ্যালির চাঁদের গাড়িতে যেতে হয় এবং খুবই বিপজ্জনক একটি এলাকা, সেজন্য আর্মিরা আপনাদেরকে সহযোগিতা করেন। তো সেজন্য অবশ্যই এখানে এমন কিছু করা যাবে না যেগুলি সরকার এবং দেশের বিরুদ্ধে হয় এবং আর্মিদের যে আইন রয়েছে আইন রয়েছে সেটার বিরুদ্ধে হয়। এটা হচ্ছে কংলাক পাহাড়, যেটা বা অথবা কংলাং পাড়া বলেন, এগুলি সব এক জায়গায়। আপনারা দেখতে পেরেছেন ভিডিওতে, আমি প্রথমে দেখিয়েছি সাজেক ভ্যালি, এরপর দেখিয়েছি লুসাই গ্রাম বা লুসাই পল্লী, এরপর হচ্ছে মসজিদ, এরপর হচ্ছে halipad এবং zero point, তারপর এখন হচ্ছে এটা হচ্ছে কংলাক পাহাড় বা কংলাক পাহাড়। এগুলো সব এক জায়গায়, খুবই কাছাকাছি দূরত্বের মধ্যে সব কিছু আপনারা সহজে ঘুরে আসতে পারেন, একটু হেঁটে ঘুরে আসা যায়। তবে কংলাক পাহাড়টি একটু দূরত্ব রয়েছে, সাত আট কিলোমিটার দূরত্ব। এখানে একটা বিষয় আপনাদের বলে রাখি, যে গাড়িগুলি করে বাসগুলি যায় বাঘাইছড়ি পর্যন্ত, সেগুলি সেখানে অবস্থান করে।
প্রতিটা পর্যটন গাড়ি সেখানে অবস্থান করে। এরপর সেখান থেকে চাঁদের গাড়িতে করে সাজেক ভ্যালি নিয়ে আসা হয়। সাজেক ভ্যালিতে সেই চাঁদের গাড়িগুলো অবস্থান করে, সেখানে ঘোরাফেরা যে অন্য অন্য যে স্পটগুলো যাওয়ার সেগুলি চাঁদের গাড়িতে করে যাওয়া হয়, সেখানে তারা অবস্থান করে এবং রিসোর্টে অবস্থান করে। তার পরের দিন যে চাঁদের গাড়িতে করে এসেছে সেই চাঁদের গাড়িগুলোই আবার নিয়ে যায় এবং বাঘাইছড়ি পর্যন্ত তারা পৌঁছে দেয়। এরপর সেখান থেকে আবার বাসে করে চট্টগ্রাম অথবা ঢাকায় ফিরে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকে ভিডিওর মাধ্যমে সাজেক ভ্যালির মোটামুটি একটা ধারণা পেয়ে গিয়েছেন। আমরা এখন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।